يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
রমাদানে কোরআন সম্পর্কিত আরেকটি প্রশ্ন আমাদের কাছে এভাবে এসেছে যে আমরা যখন কোথাও বসে থাকি তখন মোবাইলে কোরআন পড়ি, এই কোরআন পড়ার সময় কি ওজু করতে হবে? ওজু কখন করতে হবে এই ব্যাপারে আমাদের জমহুর ওলামায়ে কেরামের যে মূলনীতিটা আছে সেটি হচ্ছে যখন আমরা আরবি কোনো মুসহাফ স্পর্শ করে ধরে তেলাওয়াত করব তখন আমাদের ওজু করার প্রয়োজন দেখা দেয়। এটাই জমহুর ওলামায়ে কেরামের মত, বিশুদ্ধ মত। শেখ সালেহ বিন উসাইমিন তিনিও এই মতটাকে প্রাধান্য দিয়েছেন। এখন যদি কোনো মুসহাফ আমাদের কাছে না থাকে তাহলে আমরা ওজু করতে বাধ্য নই, ওজু করাটা উত্তম। মোবাইলে যে সফটওয়্যারটা আমাদের আছে আল কোরআনের, এই সফটওয়্যারটা আসলে মুসহাফের হুকুম রাখে। মানে আমরা মোবাইলে কি অ্যারাবিয়ান বা অ্যারাবিক মুসহাফ দেখে পড়ছি নাকি তাফসির থেকে পড়ছি? যদি তাফসির থেকে পড়ি তাহলে ওজু করা লাগবে না। আর যদি আরবি মুসহাফ, যেটা একদম পিওর আরবি, যেটা আমাদের কাছে হয়তো আলাদা হার্ড কপিও আছে আবার সফট কপিও আছে, আমি হার্ড কপি পড়ি আর সফট কপি পড়ি, আমি কিন্তু স্পর্শ করছি, তাই না? যখন অ্যাপসটা ওপেন করব তখন কিন্তু আমাকে টাচ স্ক্রিনে ধরতে হয়। ফলে এটা যদি কমপ্লিট পিওর মুসহাফ হয় তাহলে সেটা মোবাইলে অ্যাপস হিসাবে থাকুক অথবা হার্ড কপি থাকুক, সর্বাবস্থায় অজু করে আমরা পড়ব। আর যদি এটা কোনো তাফসির থেকে হয় তাহলে তো আমরা হার্ড কপিও যদি তাফসির থেকে কোরআনটা পড়ি তাহলে সেখানে আমাদের অজুটা শর্ত নয়। অজুটা শর্ত হচ্ছে পিওর মুসহাফ স্পর্শ করার ক্ষেত্রে। আমাদের যদি হাদাসে আসগার থাকে, অর্থাৎ যেমন ইস্তেঞ্জার কারণে আমাদের অজুটা যদি টুটে যায় তখন কিন্তু আমরা মুখস্থ কোরআন কিন্তু পড়তে পারবো, অজু ছাড়াও মুখস্থ কোরআন পড়তে পারবো। কিন্তু এখানে যে জিনিসটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ সেটি হলো স্পর্শ করা, মুসহাফ স্পর্শ করা বা স্পর্শ করে পড়া। সেক্ষেত্রে তহারাতটা শর্ত, তহারাত করে ধরতে হবে। অনেকেই যারা বলেন যে না, এটা কোরআন থেকে মানুষকে দূরে রাখার একটা ফন্দি, এটা মোটেই সত্য নয়। কারণ শরঈ হুকুম আসলে কখনো এমনটা হতে পারে না যে ওযু করতে বলছে তার মানে হচ্ছে যাতে মানুষ কোরআন থেকে ডিটাচ থাকে। তাহলে সালাতের ক্ষেত্রে কি বলবেন? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ফ্যামিলির অনেকেই তারা কিন্তু সালাত পড়ে না, ওজুও করে না, সালাতও পড়ে না। এখন কি তারা, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহারাত ছাড়া, ওজু ছাড়া কারো সালাত আল্লাহ কবুল করবেন না, ফলে আমরা কি এটাও বলবো যে তাহারাত করার শর্ত আরোপ করে মূলত সালাত থেকে মানুষকে দূরে রাখা হচ্ছে? এই ব্লেমটা একদমই মন গড়া এবং অন্যায়। এই ধরনের ব্লেম করা উচিত নয়। এটা একটা ইজতিহাদি মত এবং হাদিস নির্ভর একটা মত যে আরবি মোসাফ স্পর্শ করে পড়ার জন্য অজু লাগবে। যারা দ্বিমত পোষণ করেছেন তাদের যুক্তি আছে, কোনো না কোনো যুক্তি আছে, সেই যুক্তি আমাদের কাছে দুর্বল। ফলে আমরা বলবো যে সবল মত হচ্ছে সেটা আপনি টাচ স্ক্রিনে স্পর্শ করে মোসাফ পড়ুন অথবা হার্ড কপির মোসাফ পড়ুন, অজু লাগবে। আর যদি মোসাফ ছাড়া অন্য কোনো বাংলা তাফসির, ইংরেজি তাফসির বা অনুবাদ গ্রন্থ থেকে কোরআন পড়েন তাহলে অজু লাগবে না। আল্লাহ তাআলা আলাম।